নমস্কার বন্ধুরা, আজ করে দেখাবো চালের পায়েস। এই পায়েস আমরা সবাই বানিয়ে থাকি বাড়িতে, তবে আজকে আমি এই পায়েস তৈরি করতে full fat milk, milk powder, condensed milk এগুলো কোনোটাই ব্যবহার করিনি, অথচ এই পায়েস একদম ঘন তৈরি হবে একটা স্পেশাল ট্রিক অ্যাপ্লাই করলে। তো তার জন্য আমরা প্রথমে নিয়ে নিচ্ছি চাল। চালের পায়েস যখনই বানাবেন এরকম গোবিন্দভোগ চাল হলে তো খুবই ভালো, আর না হলে যে কোনো ছোটো দানার সুগন্ধি সাদা ধপধপে চাল ব্যবহার করবেন। ওয়ান বাই ফোর্থ কাপ চাল দিয়ে আমি মোট এক লিটার দুধের পায়েস বানাবো। প্রথমে চালটাকে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে প্রচুর ডাস্ট থাকে। তারপর যখন ভালো করে ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন আমরা কি করব, এই চালের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ভিজিয়ে রাখবো, তাহলে চালটা নরম হয়ে যাবে, পায়েসও তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর এখানে দেখুন আমি নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু আর পেস্তা। তো প্রথমে কি করছি, আমরা একটা ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে এই সব ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিচ্ছি। আমরা বাঙালিরা যেরকম ধরনের চালের পায়েস তৈরি করে থাকি কাজু কিশমিশ দিয়ে, আজকে তার থেকে একটু অন্য ধরনের করে বানাচ্ছি। প্রথমে ড্রাই ফ্রুটসগুলোকে ঘিতে বেশ ভালো করে লাল করে ভেজে তুলে রাখলাম। এবার পায়েস বানানোর জন্য একটা বড় ভারী তলার কড়াই নেবেন, বা যদি মনে করেন গামলা তো গামলা নেবেন। তারপরে একটু জল দিয়ে নিয়ে তারপর আপনারা দুধটা ঢালবেন। তাতে কি হবে, যখন আপনারা দুধটাকে জাল দেবেন এটা কড়াইয়ের তলায় লেগে যাবে না। আমি এক লিটার নর্মাল কাউ মিল্ক দিয়েছি। দুধটা আমার আগে থেকেই জাল দেওয়া ছিল। যখন দুধটা একটু গরম হয়ে যাবে তখন এখান থেকে আমি এক হাতা দুধ একটা বাটিতে তুলে রাখছি। এই দুধের মধ্যে আমি কিছু কেশর অ্যাড করব। আজকের এই পায়েসের মধ্যে কেশরের একটা ফ্লেভার আনছি, তার জন্য এই কেশরটা দেওয়া। এটা যদি না থাকে স্কিপ করতে পারেন, আপনারা এলাচ দিয়েও করতে পারেন। আর দেখুন এদিকে চালটাও ভিজিয়ে রাখার ফলে বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন আমরা এই চালটাকে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার চাল আর দুধ একসাথে সিদ্ধ হতে দেব। এই সময় কিন্তু আমরা কোনো রকম মিষ্টি যোগ করছি না। মিষ্টি দিয়ে দিলে কিন্তু চাল সিদ্ধ হতে চাইবে না। তো চাল আর দুধটাকে যখন আমরা ফোটাবো, বারবার এভাবে হাতা বা খুন্তি বা চামচ দিয়ে নাড়াতে থাকবো যাতে এটা তলায় লেগে না যায়। যখন মোটামুটি ফিফটি পার্সেন্টের মতন চাল আপনার সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে ভেজে রাখা যে ড্রাই ফ্রুটস সেগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা বাঙালিরা যেরকম ধরনের পায়েস খেয়ে অভ্যস্ত, যেমন কাজু কিশমিশ, এগুলোকে না ভেজে একেবারে দুধের মধ্যে ফুটিয়ে নেওয়া হয়, সেটাও করা যায়। তবে এইভাবে ড্রাই ফ্রুটস ভেজে নিয়ে তারপরে পায়েসে অ্যাড করলে ড্রাই ফ্রুটসের ক্রাঞ্চিনেসটা বজায় থাকে, বেশ ভালো লাগে খেতে। এখন দেখুন এই কেশর মাখানো যে দুধ সেটাও দিয়ে দিলাম, তাতে পায়েসটাও বেশ একটু গন্ধটাও ভালো আসবে আর কালারটাও সুন্দর হবে।
এখন যখন দেখছি চালটা প্রায় এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে, এখান থেকে আমি কিছু পরিমাণে চাল, দুধ আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সেটা কেন? সেটার কারণ হচ্ছে এই যে জিনিসটা আমি তৈরি মানে তুলে রাখলাম, এটাকে আমি মিক্সির মধ্যে পেস্ট করব। একটা জারের মধ্যে আমি প্রথমে চার চামচ চিনি দিয়ে দিলাম, মানে পায়েসের চিনিটা আমি এখানেই একেবারে জারের মধ্যে পেস্ট করে নিচ্ছি। আর তার সাথে যেটুকু পায়েস তুলে রেখেছিলাম সেইটুকুও দিয়ে দিলাম জারের মধ্যে, একসাথে পেস্ট করে নেব। তো এইভাবে যদি আপনারা অল্প থাকতে থাকতেই চালটাকে আলাদা করে তুলে নিয়ে চিনির সাথে একেবারে পেস্ট করে তারপর পায়েসের মধ্যে মেশান, তাহলে পায়েস কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে। তো এটাই এটাই হচ্ছে সেই স্পেশাল ট্রিক। আপনাদের কিন্তু এক্ষেত্রে ফুল ফ্যাট মিল্ক বলুন বা মিল্ক পাউডার বা কনডেন্সড মিল্ক, এগুলোর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন পড়বে না। খুব দ্রুত পায়েসটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসে। তো আশা করছি এই ছোট্ট ট্রিকটা আপনাদের কাজে লেগেছে। পায়েস যখন প্রায় কমপ্লিট হয়ে যাবে তখন আমি কিছু কিশমিশ এখানে ছড়িয়ে দিচ্ছি। অনেকে কিশমিশ প্রথমে দিতে চায় না, তাতে দুধটা কেটে যেতে পারে, তো একদম শেষের দিকে এটা দিলাম। কিশমিশ দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট আর একটু ফুটিয়ে নেব। শেষের দিকে একটু এলাচের গুঁড়োও দিচ্ছি। ওই যে বললাম, যদি কেশর দিতে না চান তাহলে আপনারা এলাচ দিতে পারেন। আমাদের পায়েস কিন্তু এরকমই থাকতে থাকতে নামিয়ে ফেলতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হবে আরও টেনে নেবে, আরও ঘন হয়ে যাবে। তো আমার মনে হয়েছে এই কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট। দেখুন, চাল আর দুধ যখন একসাথে নিজেরা মাখো মাখো হয়ে থাকবে, ছাড়া ছাড়া ভাব থাকবে না, তার মানে আমাদের পায়েস কিন্তু কমপ্লিট। এবার এটাকে আমি ঠান্ডা করে সার্ভ করব। সার্ভ করার সময় উপর থেকে কিন্তু আরও একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। তো আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন যে পায়েসটা কতটা ভালো খেতে হয়েছে। আমি কাছ থেকেও দেখাই, দেখুন। কেউ কি বলতে পারবে যে এটা আমি নর্মাল কাউ মিল্ক দিয়ে করেছি এবং তাও কিন্তু খুব দ্রুত এটাকে তৈরি করেছি, মানে এই নয় যে এই এই দুধটাকে অনেকক্ষণ ধরে ফোটাতে হয়েছে। তো আমরা এবার ঠান্ডা করার পর পায়েসটাকে আপনাদের দেখাই। দেখুন, দেখছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? এটাকে ফ্রিজে রাখিনি কিন্তু, ফ্রিজে রাখলে এটা আরও জমে যাবে। তো আমার এই পায়েসের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। নমস্কার।